আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি হচ্ছে দুধ চিতই পিঠা। শীত চলে যাওয়ার আগেই কিন্তু তৈরি করে ফেলুন একবার এইভাবে দুধ চিতই পিঠা। এতটাই নরম, মুখে দিলে মিশে যাবে, খুবই সহজ। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আপনাদের ঘরে আমি রান্নাটা দেখাই। 500 গ্রাম আলো চাল নিয়েছি। আলো চালটাকে 2-3 বার জল দিয়ে ধুয়ে নিয়েছি। হালকা গরম জল দিয়ে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবারে জল থেকে ছেঁকে নিয়ে মিক্সার মেশিনে দিয়ে দেবো। এখানে ছোটো বাটি এক বাটি ভাত নিয়েছি। যেই ভাতটা আমরা বাড়িতে খাই সেই ভাতটা দিয়ে দিলাম। ভাতটা দিলে পিঠেটা প্রচুর নরম হবে। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম, 1 চামচি বেকিং পাউডার দিয়ে দিলাম, হালকা গরম জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, এবার ঢেলে নেব। ঘনত্বটা ঠিক দেখুন এইভাবে থাকবে। এখানে আমি একটা নারকেলের হাফ নারকেল নিয়েছি। এই কালো অংশগুলোকে কিন্তু ছিলে নিতে হবে, এইভাবে আমি ছিলে নিয়েছি। সামান্য কিছু কাঠবাদাম নিয়েছি। একটা মিক্সার জারের মধ্যে কাঠবাদাম আর নারকেলটাকে পেস্ট করে নেব। 1 লিটার দুধ নিয়েছি, উনুনটাকে জ্বালিয়ে দিয়েছি, দুধটা চাপিয়ে দিয়েছি। 4টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, মিল্ক পাউডার দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দুধটাকে নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা যত বেশি ফুটবে পিঠেটা ততটা খেতে ভালো লাগবে। এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন, পরে কিন্তু আবার গুড় দিতে হবে। দিয়ে আবার নাড়াচাড়া করে ভালো করে দুধটাকে ফুটিয়ে নেব। এখানে আমি বাদাম আর নারকেলের পেস্টটা তৈরি করে রেখেছিলাম, দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দুধটাকে ফুটিয়ে নেব। একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। এইভাবে পিঠে কিন্তু আমার মা তৈরি করে, খেতে কিন্তু দারুণ লাগে। এবার দুধটা আমার ভালো করে ফুটে গেছে, এবার নামিয়ে নেব। পিঠেগুলোকে তৈরি করে নেব। এখানে আমি মাটির কড়া নিয়েছি। মাটির কড়া আপনাদের বাড়িতে না থাকলে রেগুলার যেই কড়াতে আমরা রান্না করি ওই কড়াতেও পিঠে খুব সুন্দর হবে। এবারে অল্প করে ব্যাটার দিয়ে দিলাম, ওপর দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। পিঠেটা দেখুন কত সুন্দর উঠে গেল। আগে থেকে দুধটা জাল করে রেখেছিলাম, দুধটা ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, পরিমাণ মতন দিয়ে দেব। এবার পিঠেগুলো দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন নরম, কত জালিদার হয়েছে। এবার পিঠেগুলোকে তৈরি করে করে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। পিঠেগুলো আমার সব তৈরি করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। আর একবার কিন্তু উনুনে চাপিয়ে দিতে হবে। পিঠেগুলো দেখুন কত সুন্দর নরম হয়েছে দেখুন। এই পিঠেগুলো কিন্তু তৈরি করার সাথে সাথেই দুধে দিয়ে দিলে পিঠেটা প্রচুর নরম হবে। তাহলে তৈরি হয়ে গেল দুধ চিতই পিঠা। একবার আমার মতন দুধ চিতই পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ঘরে খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওয়ে।